আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, পাগল বানাইয়া গেল। বাইরে কি গরম পড়ছে, ঠান্ডার মধ্যে ঢুকে একটা ঘুম দিই। আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, বসন্তের কালে গো মরার কোকিলে। আহ কি ঠান্ডা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি, আমি করিম বলতেছি, ওই লাশবাহী গাড়ি ড্রাইভার। জি স্যার, আসসালামু আলাইকুম। জি স্যার, স্যার ওই যে আরিসা ফেরিঘাটে পৌঁছে গেছি স্যার। স্যার মানে ফেরি তো উঠা যেতেছে না, অনেক যায়, অনেক উঠতে অনেক সময় লাগবো। না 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 স্যার, ওই দুপুরের আগে মনে হয় না আপনি ওই লাশ দাফন কাফন করতে পারবেন। হ্যাঁ স্যার। না স্যার, লাশ ঠিক আছে স্যার, একদম এসি স্যার, ফুল পাওয়ার দিয়ে দিছি, পুরা জমাট বেঁধে আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার চিন্তা করেন না, আমি ঠিক মতো বসে সামনে। জি স্যার, আমি খেয়াল রাখতেছি লাশের। জি, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
তোমার জামাই ফোন করছিল, অনেক চিন্তা করে তোমার নিয়ে। হ্যাঁ, জামাই অনেক ভালোবাসতো না? তোমার জামাই তো অনেক বড় পুলিশ অফিসার। হ্যাঁ, আমার নামে আবার মামলা টামলা করবো না তো?
দাঁড়াও, তোমার একটা জিনিস আনছি, দিতেছি। টুকটুকি।
بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.
হ্যাঁ ভাই দেখি দেখি, জায়গা জায়গা।
والذين
ভাই ভাই হাতে তো দেবো না, নামে ফেলি। সাবধানে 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 ভাই। হ্যাঁ ভাই দেখি দেখি, জায়গা তো জায়গা তো। ভাই সাদা সাদা এগুলা কি লাশের উপরে? ও এগুলা ওই যে সারা ফ্রিজ আছে না, ঠান্ডা হয়ে গেছিল গা, আর ঠান্ডা হয়ে গেলে একটু বরফ জমা যায়, আর ওই বরফ গললে এরকম দাগ হয়ে যায়। অসুবিধা নেই, এগুলো কিছু না, চলো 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 নিয়ে চলো, পানি পুনি পড়ে এরকম ভিজা হয়ে যায়। যান যান যান, সাবধান ধরেন, সাবধানে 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 ভাই।
দয়া করে চুপ করো আদনান। তুমি আমাকে ভালোবাসো বলে ওর সাথে শুয়েছিলে, তাই না?
তুমি যা দিচ্ছ, যা ভাবছো সম্পূর্ণ ভুল।
আমি কি অন্ধ নাকি বোকা? আমি নায়িকা টুম্পা, সারা বাংলাদেশের মানুষ আমাকে এক নামে চেনে। অভিনয় আমি করি, তুমি না। তুমি নায়িকা টুম্পাকে পাওয়ার পর ওর সাথে কি করে শুতে পারলে?
টুম্পা প্লিজ।
আর কি বলবে তুমি? কি বোঝাবে? কতদিন ধরে চলছে এসব, নাকি কতদিন ধরে তুমি আমাকে বোকা বানাচ্ছ?
তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
ভালোবাসো তুমি? এই তোমার ভালোবাসা? তোমার এই ভালোবাসার কারণে আমাকে প্রতিদিন অ্যান্টিডিপ্রেসেন্টের ওষুধ খেতে হয়।
টুম্পা,
তুমি আমাকে ভালোবাসো বলে ওই মেয়ের সাথে শুয়েছো, তাই না?
টুম্পা প্লিজ,
তোমাকে বিশ্বাস করা আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে। আমি আজ বুঝতে পারছি পৃথিবীতে আমার আর আপন বলে কেউ নাই।
তুমি বাড়াবাড়ি করো না, তুমি আমাকে ভুল বুঝছো। শোনো, এদিক শোনো, বোঝার চেষ্টা করো আমায়। আমি কিছুই করিনি টুম্পা।
হাত ছাড়ো আদনান, আদনান হাত ছাড়ো।
Please Tumpa please.
তুই আমার খেয়ে, আমার পরে, আমার বাড়িতে থেকে আমার সাথে বেইমানি করছিস।
তুই বাড়ি থেকে বের হয়ে যা। আমি তোকে আমার চোখের সামনে দেখতে চাই না, তুই বের হয়ে যা। আমার বাড়িতে বেইমানের কোনো জায়গা নেই, তুই বের হ। তুই বের হয়ে যা। একটা কথা বলবি না, চুপ। আমি আর একটা কথা শুনতে চাই না।
খুব শীঘ্রই দেখা হবে,
বের হয়ে যা।
খুব শীঘ্রই দেখা হচ্ছে।
মিনহা খলাকনাকুম অমিন অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ, এই মুর্দাকে আপনি জান্নাতবাসী করে দেন আল্লাহ। এই মুর্দাকে আপনি জান্নাতবাসী করে দেন আল্লাহ। এই মুর্দা সমস্ত জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ।
কলিমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাইদো না, ওনাকে আল্লাহ ব্যস্ত নসিব করে, কাইদো না।
কেমন লাগলো? হ্যাঁ, ঠান্ডা লাগে নাই তো? আমার কিন্তু মেলা ঠান্ডা লাগছিল, কিন্তু তোমারে পাইয়া পুরো গরম হয়ে গেছিলাম গা। শরীরে কিন্তু একেবারে জমে গেছিল কি, তাই না?
স্যার।
করিম, তুমি অনেক কষ্ট করে আমার ওয়াইফের লাশটা অনেক দূর থেকে নিয়ে এসেছো, তোমাকে অনেক ধন্যবাদ। এ নাও, তোমার টাকাটা।
স্যার, কি দরকার ছিল আমার বেশি দেওয়ার? স্যার, কান্নাকাটি করেন না।